আল্লাহ কোরআন শরীফে বলতেছেন, যারা সুদের সাথে জড়িত ওরা আমার এত বড় দুশ্মন যে আমি আল্লাহ নিজে যুদ্ধ করার জন্য রেডি। আর এই সুদ খাইয়া কয় আমি আশেকে রসুল। কেমন ঝামেলা বাজায় দিছে। আল্লাহ হেদায়াত দান করুন। যারা সুদের সাথে জড়িত আছেন, আপনার নামাজ হবে না, রোজা হবে না, তেলাওয়াত হবে না, দান করলে সওয়াব হবে না, হজ করলে কবুল হবে না, সেজদা দিলে কবুল হবে না, মোনাজাত দিলে কবুল হবে না, তওবা না করে কবরে গেলে চিরস্থায়ী জাহান্নামী। এই লোন উঠাইয়া যারা চায়ের দোকান দাও, লোনের টাকা দিয়া ব্যবসা, চাকরি, বালিশে মাথা লাগায় হিসাব করো। হাসিবু কব কিনা হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু। ওমরে ফারুক বলেন, আসল হিসাবের আগে দ্রুত হিসাব মিলাও, আসল হিসাব যেদিন শুরু হবে তখন আর নতুন রিপিট করা যাবে না। যেদিন আল্লাহ বলবেন হিসাবটা মিলা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ওমর বলেন, এর আগে হিসাব মিলাও। মানুষ আমাকে মাওলানা বলে, কত সম্মান, কিন্তু আল্লাহর আদালতে আমি আলেম হতে পারলেও মানুষ হতে পারিনি। যদি মানুষই হতে পারতাম তাহলে আমি মানুষের প্রশংসার সম্মুখীন হব কেন? নিজেকে বড় মনে করব কেন? আমি তো বড় মনে করব আল্লাহকে। রাগ করতেছেন আপনারা? তাহলে দরুদ কম না বেশি? প্রতিদিন কতবার? তিন শতবার। শর্ত কয়টা? এক নাম্বার শর্ত বিড়ি টানতে হবে। হ্যাঁ, এক নাম্বার শর্ত নির্জনে বসে পড়তে হবে।